রাত্রেবেলা গুম করছে, পুরো গুম করছে আমারে, ঠিক আছে?
আমার অপরাধ হচ্ছে ওনার খোঁজ চাইছি, এটাই আমার অপরাধ।
আমারে রাত্রেবেলা আমার গুম করছে।
উনি কোথায় গেল, কাকে নিয়ে গেল, এটা খোঁজ চাওয়াটা আমার অপরাধ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। পুলিশ সদস্যরা যেভাবে শেখ হাসিনার পদত্যাগের পরে সেই পুলিশ সদস্যদের সেই ছাত্র হত্যার বিষয় নিয়ে বিভিন্ন তথ্য এমনকি কথা বলতে দেখা যায়, সেখানে পুলিশদের নতুন করে সেই সংঘবদ্ধভাবে কাজে আসার জন্য সরকার যেভাবে তথ্য জানায়, সেখানে দুই পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছে। তাদের কেন আটক করা হয়েছে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, যশোর পুলিশ লাইনের পুলিশ সদস্য শোয়াইবুররহমান, যার বয়স 32 বছর, অন্যদিকে রাজারবাগ পুলিশ লাইন্সের কনস্টেবল সজিবসরকার, যার বয়স 27 বছর, তাদের দুইজনকে আটক, এমনকি যেভাবে তাদের বিষয় নিয়ে মামলা দেখিয়ে তাদের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সেখানে সেই দুই ভাইয়ের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন সে কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এগুলো থাকবো না,
স্বাধীন পুলিশ কমিশনের পক্ষে কথা বলাতে আমরা গ্রেফতার, আজকে রিমান্ডে।
আজকে স্বাধীন পুলিশ কমিশন চাওয়াতে আজকে আমাদেরকে গ্রেপ্তার করছে। আমরা নাকি সোশ্যাল মিডিয়াতে এসে পুলিশকে অন্যদিকে নিতে চাইছি। ভাই, আমরা পুলিশের স্বাধীনতা চেয়েছি, আমরা সরকারের চাটুকারিতা করতে চাই নাই।
আমরা পুলিশের স্বাধীনতা চাই, আমরা জনগণের পুলিশ চাই, আমরা কোনো লেজুর ভিত্তিক পুলিশ চাই না।
আমরা আমলিগ
আমরা পুলিশ সদস্য, আমাদেরকে শুধুমাত্র এই কারণে গ্রেফতার করা হয়েছে যে আমরা স্বাধীনতা চাইছি পুলিশের।
সরকার যেভাবে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কালকে, আমাদেরকে গুম করার ব্যবস্থা করেছিল তারা।
আমি পোশাক পরা অবস্থায় আমাকে নিয়ে আসছে, আমাদের সাইবার মামলায় নিয়ে আসছে।
হ্যাঁ, সাইবার মামলায় আমরা নাকি পুলিশের অধিকার নিয়ে কথা বলেছি, এটা নাকি আমাদের অপরাধ। আমরা পুলিশকে যেভাবে বিভৎস হত্যা করেছে, গুম করছে, পুরো গুম করছে আমারে, ঠিক আছে?
আমার অপরাধ হচ্ছে ওনার খোঁজ চাইছি, এটাই আমার অপরাধ।
আমারে রাত্রেবেলা আমার গুম করছে।
উনি কোথায় গেল, কাকে নিয়ে গেল, এটা খোঁজ চাওয়াটা আমার অপরাধ।
হ্যাঁ, আরে বাইরে অধিকার আদায়ের কথা বলেছি যে আর মৃত্যু এইভাবে চাই না, নৃশংসভাবে অপরাধ হয়ে গেছে এটা।
আমি
হ্যাঁ, বাংলাদেশ পুলিশ বাহিনীতে এটা অপরাধ হয়ে গেছে। আমারে বলে যে আইজি স্যার কথা বলবে, তুমি আসো। আমার যাই আমার ফোন নিয়ে আমার রুমের মধ্যে তালা মারলে আমার সারা রাত ভরে আমি চিল্লাইছি, আমার রুম খোলে না। আমি কোথায় আছি, কি আছি, কারা তালা মারলো আমি এটাও জানি না। কি রে ভাই, পুলিশের চাকরি করে তুই পুলিশটাই গুম করে দিচ্ছিস? আজকে পুলিশের অধিকার নিয়ে কথা বলতে আজকে এই না।
যাতে গুম না হয় এটার জন্যই তো আমরা লড়াই করতেছি। সেই যদি আমাদেরকে এইরকম অবস্থায় ফেলায় তাহলে কেমনে হবে?
হ্যাঁ, কি কি আমার এখানে এসে বলে নাকি আমাকে কিনা ইন্ধন দিচ্ছে। খানকি, কোন খানকির ছেলে ইন্ধন দেবে? কে কথা বলছে আমাদের পক্ষে? আমরা নিজেরাই কথা বলছি পুলিশের পক্ষে।
স্যার বললো যে আমি আমার স্যারের
হ্যাঁ,
কথা বলা অফিসার, সিনিয়র অফিসার পুটাপে নিয়ে কথা বলবে, পুটাপে নিয়ে কথা বলার কথা বলে আমাদেরকে
সাথে কথা বলবো।
আমারে কয় যে এসপি কথা বলবে, এই বলে নিয়ে যে আমার রাত্রেবেলা আটকাই দিছে, গুম করে ফেলাইছে আমারে।
গ্রেপ্তার দেখাইছে।
কি রে ভাই, ডিপার্টমেন্টে চাকরি করে তোকে সে গুম টুম এখনো যায় নাই?
আমার ডিসি স্বয়ং আমার ডিসি নিয়ে এসে আমাকে রেখে গেছে।
তোরা এখনো গুম করবি? তোরা এখন আর কত গুম করতে চাস তোরা? আগে হাবিব ওই ইটা গুম করে গেছে, আগের পুলিশ অফিসার গুম করে, তোরা এখনো গুম করবি?
আমি শোয়েব ভাইয়ের ওয়াইফ আমাকে ফোন দিছিল, শোয়েব ভাইয়ের তথ্য জানতে চাইছে, আমি এটার জন্য জানতে চাইছি বলেই আমাকে গ্রেপ্তার।
তোরা এখনো পুলিশে স্বাধীন করবি না? হ্যাঁ, তোরা আরো পুলিশের রক্ত দেখতে চাস?
তোকে লজ্জা হয়নি? হ্যাঁ, এত এত রক্ত রাস্তায় দিল নৃশংসভাবে নিরপরাধ পুলিশ। তোরা আরো চাস? তোরা র্যাঙ্ক নিয়ে কবরে যাবি। তোরা আরো চাস?
মারে ফেলে দেবে, মারবে, পিটবে, যা কিছু করবে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশকে নতুনভাবে সাজানো, এমনকি পুলিশের ব্যক্তি স্বাধীনতা, জনগণের হয়ে কাজ করার বিষয় নিয়ে সেই দুই পুলিশ যে নাকি তাদের স্ট্যাটাস দিয়েছিল বলে তাদের বক্তব্যে উঠে আসে। অন্যদিকে যেভাবে তাদের বিরুদ্ধে পুলিশকে শৃঙ্খলা করার বিষয় নিয়ে তথ্য তুলে ধরে যেভাবে তাদের আটক এমনকি রিমান্ডে নেওয়া হয়েছে বলে তথ্য তুলে ধরা হয়েছে, সেখানে দুই পুলিশ সদস্যের কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।